আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমাদের ভারত শাসন আইন, হ্যাঁ ঠিক আছে, ভারত শাসন আইন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারত শাসন আইনের আমাদের দ্বিতীয় পর্বে আমরা আজকে জানবো ওয়ারেন হেস্টিংস সম্পর্কে, ঠিক আছে, ওকে ফাইন। তো আমাদের তো গত পর্বে অর্থাৎ লর্ড ক্লাইভ সম্পর্কে জানছিলাম। লর্ড ক্লাইভ কি করেছিল? তিনি দ্বৈত শাসন প্রবর্তন করেছিলেন, ঠিক আছে। তো পরবর্তীতে ওয়ারেন হেস্টিংস এসে কি করেন? তিনি যে দ্বৈত শাসনটা কি করেন? বিলোপ করেন। কত সালে? সতেরোশো বাহাত্তর সালে। সতেরোশো বাহাত্তর সালে তিনি কি করেন? এই কি বলে এই দ্বৈত শাসনটা কি করেন? বিলোপ করেন, ঠিক আছে। এখানে বিলোপ বানান হবে। তিনি কি করেন? অর্থাৎ দ্বৈত শাসনটা বিলোপ করেন, ঠিক আছে, মানে উঠাই দেন এটা। আর তিনি এই ভারতবর্ষের প্রথম কি গভর্নর জেনারেল, ঠিক আছে। লর্ড ক্লাইভ কি ছিলেন? লর্ড ক্লাইভ ছিলেন ভারতবর্ষের প্রথম কি গভর্নর। ইনি ছিলেন লর্ড ক্লাইভ প্রথম গভর্নর ছিলেন এবং ওয়ারেন হেস্টিংস হচ্ছে শেষ গভর্নর, শেষ গভর্নর অথবা এনাকে কি বলা হয়? প্রথম গভর্নর জেনারেল। এই বিষয়টা মাথায় রাখবে, ঠিক আছে। উপমহাদেশে প্রথম তিনি আলুর চাষ শুরু করেন, হ্যাঁ, তার কারণে আমরা আজকে প্রায় খাবার দাবারে আলু প্রতিদিন এখন নিয়মিত আলু খাই, হ্যাঁ। ইনি প্রথম উপমহাদেশে কি করেন? আলু চাষ শুরু করেন। তিনি প্রথম কি করেন? উপমহাদেশে রাজস্ব বোর্ড, এনবিআর যেটাকে বলা হয়, ঠিক আছে, এই রাজস্ব বোর্ড স্থাপন করেন। তিনি প্রথম কি করেন? উপমহাদেশে রাজস্ব বোর্ডটা কি করেন? স্থাপন করেন। এবং ভূমি রাজস্ব আইন, তা তিনি যে একটা রাজস্ব আইন করেছিলেন, এই রাজস্ব আইনটা পাঁচ শালা বন্দোবস্ত করেছিলেন, ঠিক আছে। তো আমাদের কি বলে ওয়ারেন হেস্টিংস সম্পর্কে এটুকুই ছিল, এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই কি করবা, ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।